নমস্কার, আজকে আমরা এসেছি একটি গবাদি পশুর ফার্ম। আজকে আমরা আলোচনা করব এই গবাদি পশুর অর্থাৎ গাভীর বিকল্প খাবার তৈরি করা নিয়ে। প্রথমেই বলবো যে এই খাবারটির নাম হচ্ছে ইউরিয়া মোলাসেস ট্রিটমেন্ট, অর্থাৎ ইউরিয়া মোলাসেস মানে হচ্ছে গুড়। তো খড়ের সাথে ইউরিয়া এবং গুড় মিশিয়ে এক ধরনের খাবার তৈরি করা যায়, যেটা গবাদি পশুর জন্য একটা উপযুক্ত খাবার হিসাবে গণ্য হয়। তো এই খাবার কিভাবে তৈরি হবে, কিভাবে তৈরি করা হয় এবং কি পরিমান খাওয়াতে হবে সেটি আজকের আলোচ্য বিষয়। এটাকে প্রথমে বলি বলা হয় ইউরিয়া মোলাসেস ট্রিটমেন্ট, অর্থাৎ খড়ের সাথে ইউরিয়া এবং মোলাসেস মানে গুড় মিশিয়ে খাবার তৈরি করা এবং সেটির কি উপকারিতা সেই সম্পর্কে আমরা আলোকপাত করব। এতে কিভাবে তৈরি করবেন আগে বলে দিই। প্রথমেই নিতে হবে দশ কিলো খড়। প্রতি দশ কিলো খড় চার থেকে পাঁচ ইঞ্চি করে ছোট ছোট করে কেটে নিতে হবে। সাথে লাগবে আট লিটার জল এবং গুড়। গুড় হচ্ছে গিয়ে লাগবে দুই থেকে আড়াই কিলো এবং ইউরিয়া সেখানে দিতে হবে তিনশো গ্রাম। অর্থাৎ টোটাল যে যে খাবারের ফর্মুলা বললাম তাতে খড় থাকছে দশ কিলো, জল থাকছে আট লিটার, গুড় থাকছে দু কিলো এবং ইউরিয়া থাকছে তিনশো গ্রাম। এবার এটাকে কিভাবে বানাবেন সেটা হচ্ছে প্রথমে একটা পলিথিনকে নিচে পেতে দিতে হবে। প্রথমে ছোট ছোট করে কাটা খড়গুলোকে বিছিয়ে দিতে হবে। তার আগে আট লিটার জলের মধ্যে প্রথমে মেশাতে হবে গুড়, গুড়ের পরে মেশাতে হবে ইউরিয়া। দুটো জিনিসকে মিশিয়ে নিয়ে তৈরি করে রাখতে হবে। তারপরে খড়টাকে বিছিয়ে দিয়ে ওইখান থেকে জলে মেশানো ইউরিয়া এবং গুড় ওটা ওই কাটা খড়গুলোর মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। দেওয়ার পরে আবার তার উপরে স্ট্রগুলো ছোটো ছোটো করে দিতে হবে খড়টা, তার উপরে আবার ওই ইউরিয়া এবং গুড় মেশানো জলটা দিতে হবে। এইভাবে টোটাল খাবারটা তৈরি হবে। হয়ে যাওয়ার পরে এটা খেতে দিতে হবে প্রতি একশো কিলোতে দু কিলো, অর্থাৎ গাভীর ওজন যদি হয় তিন কিলো তিনশো কিলো, তাহলে ইউরিয়া মোলাসেস ট্রিটমেন্ট করে খাবারটা দিতে হচ্ছে ছ কিলো। এটা দেওয়ার কী কী সুযোগ সুবিধা আছে বা কী কী উপকারিতা আছে সেটাও আমরা জেনে নেব। ইউরিয়া থেকে তৈরি হয় শরীরে নাইট্রোজেন। নাইট্রোজেন শরীরে প্রোটিনের চাহিদা মেটায়, অর্থাৎ গাই গরুর চেহারা তৈরিতে প্রোটিন খুব দরকার। আর দ্বিতীয়ত হচ্ছে গুড়। গুড় দেওয়ার ফলে এখানে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আমাদের গাভীদের শরীরে যাচ্ছে, যেটার থেকে ওরা শক্তি সঞ্চয় করবে বা শক্তি তৈরি হবে। এবং এই গুড় দেওয়ার ফলে প্রচুর পরিমাণে খনিজ পদার্থই ওই খড়ের সাথে মিশে যাচ্ছে এবং সেগুলো গাভীর শরীরে যাচ্ছে। আরেকটা বড় উপকারিতা সেটা হচ্ছে গাই গরুর খাবারটা রুমেন অর্থাৎ পাকস্থলীর একটা অংশে গিয়ে জমা হয়। এই ট্রিটমেন্টে খাবারটা দিলে সেই রুমেনের অর্থাৎ পাকস্থলীর ওই অংশটার যে আমরা বলি ইংরেজিতে পিএইচ, সেইটা নর্মাল অবস্থাতে থাকে, যেটাতে খাবার খুব সহজে হজম হয়। এটা হচ্ছে মূল উপকারিতা। এই ট্রিটমেন্টটাকে বলা হয় ইউরিয়া মোলাসেস ট্রিটমেন্ট। ধন্যবাদ।